আজকে আমাকে ফোন দিয়েছে একজন যে বাবার সাথে খারাপ ব্যবহার করেছে, মাফ নিতে পারে নাই, বাবা মরে গেছে, দূরে গিয়ে বাবা মারা গেছে, এখন কি করা? কিছু করার নেই, তোমার জীবন শেষ। আল্লাহ যদি তোমাকে মাফ না করে তুমি আখিরাতে সেটা যেন শাস্তি পেতে হবে। অকুকুল ওয়ালিদাইন, অকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হোক বড় গুনার কাজ। তুমি যত বেশি পারো পিতামাতার জন্য এখন সদাকা করো, দান করো, যাতে পিতা জান্নাত চলে যায়, তোমারে আবার পাকানো। আল্লাহ যেন খুশি হয়ে বলে যাক ছেলেটা ভুল করলো আমি তারা মাফ করি। আল্লাহ সব মাফ করতে পারেন, বন্দার হক আল্লাহ মাফ করতে পারেন। আমাদের কোনো কোনো ভাই বলে যে বন্দার হক আল্লাহ মাফ করতে পারেন, এটা ভুল কথা। বন্দার হলো আল্লাহ মাফ করতে পারেন। কীভাবে মাফ করবেন? আল্লাহ সেটাকে মাফ করিয়ে নেবেন। হাসরের দিন তাকে অন্য এমন কিছু খুশি করে দেবেন সে কারো কাছে আর কিছু চাইবে না। তো এই বাবার সাথে অনেকে খারাপ ব্যবহার করেছে, বাবা মরে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে স্বামী তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেছে, অথবা স্ত্রী তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু মাফ নিতে পারে নাই, বিপদ ডেকে আনছে। যারা মৃত্যুকে সবসময় মনে করবে তারা কিন্তু চাইবে যে মাফে যাই, মাফটা যেন নিতে পারি। সুতরাং সবসময় মৃত্যুকে স্মরণ করতে হবে এইভাবে যে আমি যে কোনো সময় আখিরাতের দিকে চলে যেতে পারি, যে ক্ষণিকের মধ্যে আমি আখিরাতের দিকে চলে যেতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইমাম কুরতুবী উল্লেখ করেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এক লোকে বললেন যে আমরা অন্তর কঠোর হয়ে গেছে। তখন তিনি বললেন যে আকসিরি বিজিক্রিল মাউত, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, তাহলে তোমার অন্তরটা নরম হয়ে যাবে। তিনি বলেন যে আমি সত্যি সত্যি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করছি, তারপর অন্তর আমার কি হয়ে গেছে, নরম হয়ে গেছে। মৃত্যুর কথা স্মরণ তো এটা না, মৃত্যু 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 জিকির না, মরণের স্মরণ জিকির না। মরণের স্মরণের কথাটা বলছে মনে আছে তো, ওই যে বলছে মরণ মরণ স্মরণ মরণ মরণ স্মরণ মুখস্থ, এর অর্থ কি? মরণকে আসলেই সত্যি সত্যি যে আমি কালকে মারা যাবো, আমি মরলে কি হবে, মরার পরে কোথায় আমায় নিয়ে যাবে, কোন দিকে নিয়ে যাবে, আমি কি হবো, ওখানে কেউ আমাকে সাহায্য করবে না, এটা স্মরণ করার নাম হচ্ছে মরণের স্মরণ। সুতরাং কেউ যদি কারো মৃত্যু স্মরণ করতে যায় শুধু মুখস্থ করার কাজ হবে না। আমাদের ভাইরা কি জিকির কথা বলছে এখন, আল্লাহ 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 জিকির করতেছে, ওদেরকে তো এটা বলা হয়নি। জিকির কথা অর্থ কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জিকির। এবং কোরআন হাদিস পড়া জিকির, দার্সে বসা জিকির, দিন সম্পর্কে জানা জিকির। জিকির অর্থ হচ্ছে এমন কিছু করা যেটা আখিরাতমুখী কাজ, এটা হচ্ছে জিকির অন্তর্ভুক্ত। আল্লাহ তার রাসূল যেটা অনুমোদন করেছেন আমাদের জন্য সেটাই করা। যে অনুমোদন করে না এটা সারাদিন করলেও জিকির হবে না। এটা অর্থ হচ্ছে বেদাতি কাজ কোনো জিকিরের অন্তর্ভুক্ত হয় না। আর কি আলেমরা বলেন যে মৃত্যুর কথা স্মরণ হলে গুনাহ থেকে মানুষ বাঁচতে পারে, গুনাহ থেকে বাঁচতে পারে। জোর করে কারো জায়গা দখল করছে, যদি কিন্তু তাকে স্মরণ করে দেয়, এটা কিন্তু কবরে হাসরের মাঠে উঠতে হবে এটা নিয়ে, তাহলে কিন্তু সে গুনাহ থেকে বেঁচে যেতে পারে। যেটা মৃত্যু মরার পরে তোমার খবর হবে। আর অন্তরটা কঠোর অন্তর কী হয়, নরম হয়ে যায়। আর দুনিয়ার সুখ শান্তি যত বেশি আছে এগুলি তার মধ্যে বেশি আনন্দিত হবে না। বেশি আনন্দিত হওয়ার উদ্দেশ্য না, কারণ উদ্দেশ্য না কেন? দুনিয়া নিয়ে বেশি আনন্দিত হওয়ার বিষয়ে কোরআনে কারিমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। কারে বলছে? কারুনকে। কে বলছে? কওম। তার কওম বলছে বেশি খুশি হইও না, বেশি খুশি হওয়া আল্লাহ পছন্দ করেন। হ্যাঁ, খুশি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হইতেন মাঝে মধ্যে, দিন এবং দুনিয়ার ভালো কিছু পাইলে শুধু তওবা করতেন, কিন্তু খুশি হয়ে এখন যেটা করে এটা কি? হ্যাঁ, গান বাজায়, গান বাজায়, খুশি হলে গান বাজায়, খুশি হলে বন্ধু বান্ধব নিয়ে পার্টি করে, লাল পানি, নাউজুবিল্লাহ, লাল পানি নীল পানি তো আছেই, নারী এগুলি ডাকে, নাচায়, এটা কিন্তু সম্পূর্ণরূপে হারাম, কারণ সে আখিরাতকে ভুলে গেছে।
সেলিব্রেট। লাল পানি।
এখন যদি মারা যায় কী হবে তার, তখন যদি মারা যায় কী হবে তার, মৃত্যুর অবস্থাটা যার উপর মারা যায় তার উপর হাসর হবে। চিন্তা করার বিষয় আছে। একজন মানুষ তওবার উপর মারা গেলে সেটা সৌভাগ্যের বিষয়, হ্যাঁ, আর তওবা না নিয়ে মারা গেলে সেটা দুর্ভাগ্যের বিষয়, এটাও জানার বিষয় রয়েছে। এই জন্য ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আলেমরা বলেছেন যে অন্তরের জন্য সবচেয়ে উপকারী হচ্ছে কবর জিয়ারত করা। বিশ্বাস করেন, অনেক সময় কবর জিয়ারত পাশে হাঁটতে ভয় লাগে, মনে হয় কেন কেন ভয় একটা আসছে, কেন ভয় লাগে, মরে তো যাইতে হইবে আমারও, কিন্তু মৃত্যু কেন আসে, ওই জন্য অনেক সময় কবর মৃত্যুকে দেখতে ভয় লাগে। ভয় তো আসবেই, কারণ আমরা তো আখিরাত নির্মাণ করিনি, মৃত্যু তো আমার মন মরবো না মনে করে বসে রয়েছি, কিন্তু মরতে তো আমাদের হবেই। এই জন্য যদি কারো অন্তরের মধ্যে কঠোরতা থাকে তার কবর জিয়ারত করা উচিত। মৃত্যু স্মরণের সাথে সাথে কবর জিয়ারত করলে কী হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফা ইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তো আখিরাতকে স্মরণ করিয়ে দিবে। সুতরাং তার জন্য উপকারী জিনিস। হ্যাঁ, যাদের অন্তর কঠোর তারা এইভাবেই কঠোর অন্তরকে তারা কি করেছে, মৃত্যুকে স্মরণ করে এবং কবর জিয়ারত করে তারা নরম করতে সক্ষম হয়েছে। এই জন্য যখনই দেখবেন যে অন্তর কঠোর হয়ে গেছে তখন বেশি বেশি করে মাজালিসুল ওয়াজ, ওয়াজের মজলিসে, গানের মজলিস না, ওয়াজের গান বুঝছেন তো, বর্তমানে গানের মজলিস ওয়াজের মজলিস হয়ে গেছে, কিন্তু সুরের মজলিস হয়ে গেছে। সুর দিয়ে ওয়াজ করাটা কিন্তু সুন্নাহর বিরোধী কাজ, সুন্নাহর বিরোধী সুর, অর্থাৎ সুরটাকে যেন আপনি উপর করে তুলছেন বিভিন্নভাবে, এটা নয়। এলমের কথা বলবেন, জ্ঞানের কথা বলবেন, নিলে নিলে না নিলে কিছু করার নেই। রাস্তা আলেমী মুসাইতের, আমি কোনো দারোগা নই কারোর উপরে যে আমি তার চাপিয়ে দেব। আমি আমার হকের কথা বলবো, পছন্দ হলে নিতে পারেন, না হলে নিতে পারেন। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি যেভাবে দাওয়াত দিতেন, খেয়াল করেছেন, সুর নাই কিছু নাই, বলে যাচ্ছেন মাশাআল্লাহ, মানুষ কিন্তু ঠিকই নিচ্ছে, কেউ কোনোদিন বলে নাই যে ওনার তো সুর নাই, এটা বলে নাই। অথচ সুরের জন্য পাগল হয়ে গেছে যে অমুকের সুর লাগবে, অমুকের সুর নিয়ে আসতে হবে। আর সুরের অনুসরণ করে বহু মানুষ সুরবিদ হয়ে গেছে এখন, হ্যাঁ, এখন আল্লামা হয়ে গেছে, বড় বড় আল্লামা দেখাচ্ছে নিজেদেরকে। এ দুর্ভাগ্য। হ্যাঁ, কোনো কোনো মানুষের কথা সুর আছে, এটা নিষিদ্ধ না। ওয়াইন্না মিনাল বায়ানে লা সিহরান, যেমন সাইদি সাহেব রাহিমাহুল্লাহ সুন্দর কথা বলতেন, বুঝিয়ে বলতেন, তার কথার মধ্যে একটা আকর্ষণ ছিল, এটা ভালো ভালো দিক, কেউ সুন্দর করে বলতে পারে, কিন্তু এটা সুরের যে সিস্টেম এখন চালু করছে, নাকে কতক্ষণ মুখে কতক্ষণ, কোরআন শরীফের টাইনা বাঁকা কতক্ষণ, এগুলি আসলে সম্পূর্ণরূপে বেদাতি কাজ, এগুলি ইসলাম অনুমোদন করে না কোনোভাবেই। কোরআনে কারিমকে যেভাবে তারা পড়ে, কম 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 করে পড়ে, এগুলো শরীয়তের অনুমোদিত না, এটা হারাম কাজ করতেছে, এটা কোনো কারি বলছে না কোনোদিন। এগুলি হচ্ছে এই নিজেরা কোরআনকে নিজের মতো করে আবৃত্তি করা, এটা কোনো বিকৃতি করার মতো আবৃত্তি না, বিকৃতি করার মতো। এই জন্য বেশি বেশি মাজালিসুল ওয়াজ, ইলমের মজলিস, মজলিসের ওয়াজ পড়ার মধ্যে ব্যস্ত থাকতে হবে, যাতে করে অন্তর নরম থাকে। দুনিয়া যত বেশি নিবেন তত শক্ত হয়ে থাকবে, এরপর আপনার কাছে আর কিছুই মনে হবে না, মানে তার কাছে মনে হয় কিছুই না, এটা তো আবহ দেখছি। মৃত্যু দেখতে দেখতে বুঝছেন তো, আপনার যখন দেখবেন মৃত্যু, আপনি মারছেন মানুষকে, একসময় আপনার ইয়ে হয়ে যাবে, কিছু কত মারছি কিছু হয়নি, মনে এরকম ব্যাপার হয়ে যাবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে, মৃত্যুকে স্মরণ করতে হবে। মৃত্যুকে স্মরণ করতে হবে। একটা বলছিলাম মন নরম করতে হলে এক নম্বর কি করতে হবে, ওয়াজ মজলিসে হাজির হতে হবে, ইলম মজলিসে হাজির হতে হবে। দ্বিতীয় হচ্ছে মৃত্যুকে স্মরণ করতে হবে। আর তিন নম্বর হচ্ছে যে যারা মারা যাচ্ছে ওদের সামনে একটু থাকবেন। মৃত্যুর সময় কেউ মারা যাচ্ছে তার সময় থাকবেন, অর্থাৎ মৃত্যু ব্যক্তির কাছে থাকবেন। ভয়াবহ অবস্থা, আপনি বুঝতে পারবেন যে কিভাবে মানুষ মারা যায়, তখন বুঝতে পারবেন যে আমারও তো এই অবস্থা হতে পারে, আমি এত বাড়াবাড়ি করতেছি কেন দুনিয়াটা নিয়ে। এইভাবেই যত বেশি আপনি মৃত্যু ব্যক্তির পাশে দাঁড়াবেন, থাকবেন, অবস্থান করবেন, সহযোগিতা করবেন, তাকে মৃত্যুর সময় স্মরণ করিয়ে দিবেন, এগুলি সবই আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। অন্তরটা কিন্তু নরম হবে, অন্তরটা নরম হবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি এক অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছেন, তখন দেখলেন যে মৃত্যুর অবস্থায় আছেন, তার এখন মারা যাবেন। তার কষ্ট দেখতে পেলেন এবং তার ভীষণ অবস্থা দেখে তার শরীরের পরিবারের কাছে আসছে, তখন শরীর রং পরিবর্তন হয়ে গেছে, ভয় ভীত হয়ে গেছে, শরীর সাদা হয়ে হলুদ রং ধরে গেছে। তারপরে কি হলো, খাবার খাও। তিনি বললেন যে পরিবার, আমি কিভাবে খারাপ খেতে পারি, খাবার খেতে পারি, তোমরা খাও, তোমরা খাওয়া খাওয়া পান করে নাও, আমি যে অবস্থা দেখছি আমি এরপরে আর এই কোথাও শান্তি পাচ্ছি না, মৃত্যুটা আমারও কপাল উপর আসবে, হতে পারে আমারও এই অবস্থা হতে পারে। তিনি এরপরে এই অবস্থা দেখে তিনি আর খাবার সেদিন আর খাইতে পারেন নাই। তো আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এই জন্য তিনি বলেছেন যে মান আকসারা যিকরাল মাউত কাল্লা ফারহু কাল্লা হাসাদুহু, দুইটা যে ব্যক্তি মৃত্যুকে বেশি স্মরণ করবে দুইটা জিনিস হবে, তার খুশিও বেশি হবে, হাসাদও কমে যাবে, হিংসা কমে যাবে। বিশ্বাস করুন, হিংসুটরা আসলে আখিরাত স্মরণ করে না। হিংসুটা ভালো করে দেখবেন, হিংসুট যারা আখিরাত স্মরণ করলে হিংসা করতো না, তখন হিংসা করতো কি নিয়ে এসে, আবার ওই হিংসার ঈর্ষা করতো যে ওই ব্যক্তি বেশি বেশি ইবাদত করতে পারছে, ও কোরআন তেলাওয়াত করতে পারছে, এই ব্যক্তি বেশি সম্পদ দিতে পারছে, আমি কেন ওর মতো হইতে পারি না। আর হিংসুটা এখন কি করে, ওরটা শেষ হয়ে যাক আমারটা বাড়ুক, এটা মনে করে। এটা এই জন্য দুই জিনিসে হিংসা করা যায়, একটা হচ্ছে এলেম, একটা হচ্ছে মাল। এলেম অর্জনের ক্ষেত্রে, আর মাল হলো দানের ক্ষেত্রে, মাল দানের ক্ষেত্রে, আবার সব মাল পাওয়ার ক্ষেত্রে না। এই দুই জিনিসে ঈর্ষা করা হাদিসটা অনুমোদিত। কেন? এটা আখিরাতমুখী, এই জন্য দুটাই কি আখিরাতমুখী কাজ। আর দুনিয়ামুখী কাজ যেগুলোতে ঈর্ষার, হিংসার বড় হিংসা হচ্ছে তারা আর দুনিয়ামুখী কাজ করে, হিংসুকে এই জন্য তার ক্ষতি ছাড়া কোনো লাভ হয় না। তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের জন্য আখিরাতকে স্মরণ করা খুবই জরুরি।